আপনারা যারা কাজের আশায় বসে রয়েছেন, যে কাজ খুঁজতেছেন, পেলে করবেন, এদিকে আপনার আইডিও শেষ হয়ে যাচ্ছে। কারো তিন মাস, ছয় মাস, সাত মাস আইডির বয়স হয়ে গেছে, মানে আইডি চলে গেছে, বাকি আছে আপনার চার পাঁচ মাস। তো কেন আপনারা বসে বসে আইডিটা শেষ করতেছেন? আপনারা আইডিটা শেষ না করে আপনারা বছর শেষ হলেই তো আইডিতে আপনার টাকা লাগতেছে, তিন হাজার বত্রিশশো রিয়াল লাগতেছে। তো আপনারা এই বসে না থেকে বসে না থেকে আপনারা ড্রাইভিং লাইসেন্স নিতে পারেন। ড্রাইভিং লাইসেন্স নিলে আপনি যে কোনো একটা কাজ করতে পারবেন। আপনি লাইসেন্সটা নিলে আপনি ফুড ডেলিভারি করতে পারবেন, আপনি আরবির ঘরে কাজ করতে পারবেন, তারপরে আপনার কোনো দোকানের আপনি এই ফুড ডেলিভারি আপনি করতে পারবেন। মানে ওই যে গ্রোসারি যে দোকানগুলো আছে ওগুলো তো অনেক সময় আপনার লোকের প্রয়োজন পড়ে, ড্রাইভারের প্রয়োজন পড়ে। তারপরে আপনি এই যদি আপনার যদি লিমোজিন ভিসা হয় তাহলে আপনি ওভার চালাইতে পারবেন, মানে লিমোজিন চালাইতে পারবেন। তো কেন বসে আপনারা বসে বসে আইডিটা শেষ করতেছেন? এখন কাজ বাইরের কাজ নাই আপনার নাই বললেই চলে। যারা কোম্পানিতে আসে বাইরে কাজ করতেছেন বা কাজের আশায় আসছেন যে আপনার বাইরে কাজ করবেন, এখন বর্তমানে সেই সুযোগটা নাই। যারা কোম্পানিতে আপনার স্থায়ী বিষয়ে আসছে যে আমি কোম্পানিতে আসছি, আমি কোম্পানিতে কাজ করব, ওনাদের ওনাদেরগুলো ঠিক আছে। আর আপনি এই ভিসায় আপনি আসে আপনি বাইরে কাজ করুন, ফ্রি ভিসা যেটাকে বলে, কোম্পানি ভিসা যেটাকে বলে, আসি আপনারা এগ্রিমেন্ট পেপার নিয়ে বাইরে কাজ করবেন। বাইরে কি কাজ করবেন? বর্তমানে কাজ এতটাই আপনার এই সংকট। তো আমি বলবো আপনারা লাইসেন্স নেন। লাইসেন্স নিলে আপনার কাতারে ফিউচার আছে, আপনি কাতারে কিছু একটা করতে পারবেন। তারপরে আমার এক ফ্রেন্ড আসছে আপনার এই প্রায় ওর আইডির ছয় সাত মাস শেষ হয়ে গেছে, কাজ নাই, কি করবে? পরে আমি তাকে বলছি যে বসে বসে দেখেন, আমি পুরাতন লোক হয়ে আমার ফ্রেন্ডকে আমি কাজ দিতে পারতেছি না, দেখেন আবার কি কি মানে কি চলতেছে। ও ওর ই আনছে, আমি আনি নাই তাকে, ওর ওর এই বোনজামাই আনছে তাকে। বোনজামাই নিয়ে এসে আপনার এই অনেকের টাকা দিয়ে কাজ দেওয়ার কথা বলছে, যে একজনকে পাঁচশো রিয়াল দিছে, ও রেস্টুরেন্টে কাজ দিবে। রেস্টুরেন্টে কাজ দেওয়ার কথা বলে পাঁচশো রিয়াল নিছে, ঠিক আছে। ও গেছে, যাওয়ার পর দেখতেছে ওখানে আপনার সারা দিন আপনার পানির মধ্যে এই হান্ডি পাতিল এগুলো আপনার সাফাই করতেছে। আপনি কয়দিন করবেন এভাবে ওখানে? পরে ও একদিন দুই দিন ছিল ওখানে, পরে জিজ্ঞেস করছে যে এখানে মানুষ আসে থাকে না এই কারণেই, তিনজনের কাম একজন দিয়ে করাইতেছে। তো যে দালাল দিচ্ছে ও তো টাকা নিয়ে গেছে, ও তো কাজের ব্যবস্থা করে দিছে, আপনি তাকে তো দোষারোপ করতে পারবেন না। এই টেকনিকগুলো চলতেছে আমাদের বাংলাদেশি মানুষ, কি বলবো ভাই, কিছু বলার ভাষা নেই।
তো সেই জন্যই বলতেছি যে আপনারা লাইসেন্সটা নিয়ে আপনারা কিছু একটা করতে পারবেন, নিজের গাড়ি কিনে আপনারা ফুড ডেলিভারি করতে পারবেন। কাতারে বর্তমানে ফুড ডেলিভারি ভালো চাহিদা আছে, চাইলে আপনারা সেই কাজটা করতে পারেন। এভাবে বসে না থেকে, বসে বসে আইডি শেষ না করে আপনারা এই লাইসেন্স নেওয়ার ট্রাই করেন। এখন আমার ওই ফ্রেন্ড যেটার কথা বলছি, পরে ও দেশের থেকে টাকা আনছে, টাকা এনে ও এখন স্কুলে ভর্তি হয়েছে, ড্রাইভিং স্কুলে। তার এখন এই সিগন্যাল টেস্ট, মানে সামনে সিগন্যাল টেস্ট দিবে, একটা দিছে ফেল করছে, এখন সেকেন্ড ডেট নিছে মনে হয় সম্ভবত সামনের সপ্তাহ। তো সেই জন্যই বলতেছি যে লাইসেন্স নিয়ে নেন, লাইসেন্স নিয়ে নিলে আপনার ফিউচার আছে, আপনি যে কোনো কাজ করতে পারবেন। আপনি এখানে এখানে ওখানে ওখানে আর দৌড়াদৌড়ি করতে হবে না, কাজের জন্য আপনার প্যারা নাই। আপনি নিজে গাড়ি কিনলে কিনলেন, না কিনলে আপনি এই ফুড ডেলিভারির কোম্পানি অনেক সময় আপনার এই ড্রাইভার খুঁজে, ওদের গাড়ি টাড়ি সব কিছু, বাস আপনি শুধু ডেলিভারি দিবেন। তো ওইরকম আপনার যদি পরিচিত থাকে বা কোনো কোম্পানিতে, বা আপনি ডিরেক্টলি এই যারা সাপ্লায়ার আছে, বা আপনি ডিরেক্ট কোম্পানিতে গিয়ে আপনি কথা বলতে পারেন। রফিক, সোনু, তালাবাদ, এখন একটা আছে কেটা, আপনারা চাইলে এগুলো করতে পারেন। এইভাবে বছর শেষ হয়ে গেলে আপনি আইডির জন্য কোথায় টাকা পাবেন? আপনি এই যে এই যে খাবার খাচ্ছেন, তারপরে এই যে বাসা ভাড়া, তারপর আপনার নিজের এই খরচ, নেট বিল, এগুলো মাসে কত টাকা লাগে? ম্যাক্সিমাম বাংলা পঁচিশ তিরিশ হাজার টাকা লাগে। আপনার যদি সিট ভাড়া যদি আপনার চারশো টাকা বা সাড়ে তিনশো চারশো টাকা হয়, তারপরে আপনার খাওয়া বাবদ তিনশো সাড়ে তিনশো টাকা হলে তো আপনার এখানে সাতশো টাকা চলে আসছে। সাড়ে সাড়ে তিনশো টাকা সিট ভাড়া ধরলাম, সাড়ে তিনশো খাওয়া ধরলাম, এখানে তো আপনার সাতশো চলে আসছে। তারপরে আপনি তো নেট ইউজ করলে করলেন, না করলে আপনি তো আর ওয়াইফাই থাকলে ওয়াইফাই ব্যবহার করতেছেন, বা একসাথে থাকলে শরিকাতে বা কোম্পানির ক্যাম্পে যদি একসাথে থাকেন বা ম্যাচ একসাথে থাকলে তো আপনি নেট ব্যবহার করতে হবে। ওখানে আপনি দেখা গেছে পঞ্চাশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা যাই হোক। তারপরে আপনার নিজের একটা আপনি যদি আপনার নিজের একটা খরচ আছে, তাহলে আপনি এগুলা এগুলা মিটাবেন না আপনি বছর শেষে আপনার যে আইডি শেষ হবে আপনি আইডি এই লাগাবেন কীভাবে? তো সেই জন্যই বলতেছি আপনারা যারা কাজের আশা আশায় বসে রয়েছেন, কাজ পেলে করবেন। অনেকে নতুন আসছেন, আসি এই কাজ খুঁজতেছেন, আত্মীয় স্বজন এখানে রিলেটিভ আছে, রিলেটিভকে বলতেছেন, কেউ কাজ এই ঠিক করে দিতে পারতেছে না। তা আপনি বসে থেকে আইডি আইডি শেষ করবেন না। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো আপনারা লাইসেন্সটা নেন। লাইসেন্স নিলে আপনাদের জন্য খুব ভালো হবে, <clears throat> খুব ভালো হবে। অনেক কিছু শিখবেন, অনেক কিছু আপনি শিখবেন এখানে। এই আপনার লাইসেন্স নিলে আপনার পুরোপুরি রাস্তা সম্পর্কে আপনার আইডিয়া, আপনার কাজের এক্সপিরিয়েন্স, তারপর আপনি এই লাইসেন্স নিলে তো আপনি নতুন নতুন আপনার তেমন একটা ই হবে না, পাবেন না। যেমন আপনি কোথাও কাজ করতে গেলে নতুন লাইসেন্সের ভ্যালু কম, লাইসেন্সটা যখন একটু পুরনো হয়, যা একটু যদি একটু আপনার এই বয়স হয়, তখন যা লাইসেন্সটার ভ্যালু আছে। আমি নিজে লাইসেন্স পেয়ে আমি চার মাস বসে রয়েছি, আমি নিজে লাইসেন্স পেয়ে, আরও ম্যাক্সিমাম তিন বছর আগের কথা। লাইসেন্স নিয়ে আমি তিন মাস চার মাস পরে বসেছিলাম আমি। তারপরে আমি একটা এই আরবি করে কাজ পাইছি, তাও আপনার লাইসেন্স চার মাস পর পাঁচ মাসের সময় আমি এই কাজ পাইছিলাম, তাও আমাকে নিতেছে না, কারণ আমি নতুন, আমার লাইসেন্স নতুন।
তো সেই জন্যে বলতেছি যে এই আপনারা এভাবে না বসে থেকে আপনারা এই লাইসেন্স নেওয়ার ট্রাই করেন। লাইসেন্সের সম্পূর্ণ ফুল ভিডিও আমার এই ইতে আছে, এই ইউটিউবে আছে, একদম এ টু জেড সব প্রসেসিং আমার ইউটিউবে আছে। আপনাদের যদি জানার থাকে বা জানতে চান, যদি লাইসেন্স নিয়ে থাকেন তাহলে আমার ভিডিওগুলো দেখলে আপনাদের সেভেন্টি পার্সেন্ট এইট্টি পার্সেন্ট আপনাদের আইডিয়া হয়ে যাবে। আইডিয়া হয়ে গেলে আপনারা তখন আপনাদের জন্য ইজি হয়ে যাবে। ইজি হয়ে ইজি হয়ে গেলে তখন আপনি আগে আপনি ভিডিও দেখেন, দেখার পরে বা আপনি আপনার যদি ই থাকে, এই পরিচিত কেউ থাকে আপনাদের আশেপাশে যারা লাইসেন্স নিছে আগে পরে, আপনারা তাদের সাথে কথা বলেন, কথা বলে আইডিয়া নেন। আইডিয়া নেওয়ার পর আপনারা স্কুলে ভর্তি হন। আর আর যদি আপনার যদি কিছু জানার থাকে বা কোনো যদি আপনার প্রয়োজন পড়ে আমাকে নক দেন, আমার WhatsApp link দেওয়া আছে নিচে, আমি অবশ্যই আমি আপনাদের এই কথার অ্যান্সার করব অবশ্যই। কারণ এবার বসে থেকে আইডি শেষ করে কোনো ফায়দা নেই। আমি বারবার কেন বলতেছি ভাই, এই যে তিন হাজার বত্রিশশো রিয়াল বাংলা প্রায় এক লাখ টাকার উপরে, তো কেন আপনি আইডিটা শেষ করবেন এভাবে অযথা বসে বসে? কোনো ফায়দা নাই। আপনি এখানে এখানে আপনি এই দেখেন ছয় সাত মাস আট মাস আপনি আইডি অলরেডি চলে গেছে, শেষ হয়ে গেছে। অনেকে এভাবেই শেষ করতেছে আইডি। আবার বছর শেষে আপনার এই বাড়ি থেকে টাকা আনতেছে, টাকা নিয়ে আসি আপনার দেখা গেছে আপনি সুদের উপরে দেনা করে কিংবা এই কেউ এই যাই হোক এভাবে নিয়ে আসি আপনার আইডি লাগাচ্ছে। তাহলে কেন আপনি বিদেশে আসছেন টাকা কামানোর জন্য? আপনি বাড়ির থেকে টাকা আনার জন্য আপনি আপনি এখানে আসেন নাই, বিদেশে আসেন নাই। আপনি এখান থেকে কামিয়ে আপনি দেশে পাঠাবেন। আপনি দেশের থেকে এখানে আনতেছেন, এখানে বসে বসে আপনি কাজ করতেছেন। কাজ না খুঁজে একটা রিস্ক নেন। রিস্ক কেন বলতেছি? কারণ আপনারা নতুন নতুন হিসেবে আপনাদের কাছে রিস্ক মনে হতে পারে, কারণ যদি আপনারা যদি ফেল টেল করেন সেজন্য আপনাদেরকে রিস্ক মনে হতে পারে। আর ভাই রিস্ক সব কাজেই আছে। আপনি আপনার এই রিস্ক না নিলে তো আপনি লাইফে কিছু করতে পারবেন। আপনি রিস্ক নিয়ে আপনি এই যে আসছেন এখানে, এখন এখানে এসে কাজ পাচ্ছেন না, আরেকটা রিস্ক নেন। সফলতা এভাবে আসে, সফলতা কাউকে বলে আসে না। সফলতা আপনি আপনার মাধ্যমে আপনি কাজ করে আপনি আপনার সফলতা আনতে হবে। তো ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে বা হয়ে গেছে। তো আপনারা এই যদি আপনারা লাইসেন্স নিতে চান বা আপনারা এই কোনো প্রয়োজন পড়ে কোনো কিছু জানার জন্য আমাকে হোয়াটসঅ্যাপে নক দেন, আমি অবশ্যই আমি অ্যান্সার করবো। আল্লাহ হাফেজ।